ওই বাসা পড়ে আছে, পড়ে আছে, ওটাই গিয়ে
নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটি মিষ্টি সকালে শুভেচ্ছা দিয়ে নতুন পর্ব শুরু করলাম। আজকে সকালে যাতে রান্না খাওয়া হবে, সকিলে যাতে রান্না খাওয়ায় কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি পর্বটা আপনাদের খুবই মনোমুগ্ধকর হবে। তো প্লিজ সাথে থাকুন। আর এবছর প্রথম একটা নতুন রান্না হবে, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি, সাথে থাকুন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবেন না, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। হাজারো চ্যানেলের ভিড়ে চ্যানেলটি যেন হারিয়ে না যায়। তো প্লিজ সবাই সাথে থাকুন, পাশে থাকুন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। ফুলগুলো কেউ তুলে নিয়ে যায়নি,
আজকে এখন বৃষ্টি ওয়েদার ছিল না, সেই আসে না, হাঁটতে আসেনি মানে
হাঁটতে আসেনি, হাঁটতে আসে এখানকার ফুলগুলো সব তুলে নিয়ে চলে যায়।
ফুল তোলার লোকটাই একটা আলাদা, প্রতিদিন তুলে নিচ্ছে মানে অত করে
এবার যদি একটা দুটো নিয়ে যায় সে পুজো দেওয়ার জন্য ঠিক আছে, যা থাকবে মুড়িয়ে নিয়ে যাবে। সকালে উঠে বাসন মেজে এখান থেকে ওই পর্যন্ত লাইন দিয়েছি, হাঁড়িটা নিয়ে যাই, চাল নিয়ে আসি, ভাত বসিয়ে দিয়ে তারপরে অন্য কাজ করব।
লাইন
ভাতটা বসিয়ে দিই। রান্নাঘরটা একটু আগেই নেতা দিয়েছি। কাঠগুলো কিনে এনেও ভিজে গেল, উনুন মাঝে মাঝে নিভে যায়।
কিনতে গিয়েছি, বৃষ্টিতে খানিকটা ভিজেছে, বাড়িতে এনেছি হেভি করে হেভি করে ভিজিয়েছে।
তারপর কেনার পর বাড়ি এনে সারা রাত সারাদিন ভিজেছে। কি কপাল।
কাঠটা অনেকদিন হবে ওই জন্য
আগে একবার কাঠ কিনে মেপে ওখানে দাঁড়িয়ে আছি, মুষলধারে বৃষ্টি হলে ভিজিয়ে দিল, কিন্তু মাপার পর ভিজেছে বলে ভালো। ফাইনালি উনুনটা এবার ধরেছে কাঠ, আর নিববে না। এবার যাব বাগানে। আজকের বাবু আলু আন, আলু আন, আলু সেদ্ধ দেবো, আলু সেদ্ধ দেবো, ডিম সেদ্ধ দেবো না ডিম ভুজিয়া করবো?
সিদ্ধ করো।
আয়ুষ ভুজিয়া করলে একটু খাবে ডালের সঙ্গে।
তাহলে কি করতে ইচ্ছা?
মুসুর ডাল দিয়ে বাগান থেকে পালং শাক তুলে, এবছরে প্রথম মুসুর পালং শাক দিয়ে মুসুর ডাল আর আলু সেদ্ধ দেবো আর ডিম ভুজিয়া করবো।
বা বিরাট হবে, বানাও, দারুণ দারুণ।
বাবু দে আলু দে, আলু দে, বটি দে।
দারুণ খাবার,
দারুণ খাবার না? আয়ুষ তো ছোট মানুষ, আয়ুষের আলু এইটা,
হ্যাঁ
তুমি সবচেয়ে বড়, তোমার এইটা আর আমার এইটা।
না ওই দিদি ভাইয়ের জন্য উল্টে দাও তুমি আবার।
তাহলে আয়ুষের এইটা, তাহলে তো আমার এইটা, তোমার
হ্যাঁ, আর
তোমারটা তোমারই থেকে গেল,
তাই হোক,
মারটা মারই থেকে গেল।
মারটা মারি থেকে গেল, আন্টি ভাগ করে দিয়েছে না।
ছোট থেকে বড় হিসাব করো কি, সবসময় বড় থেকে হিসাব হয়।
Thank you aunty, ভাগটা ঠিক হয়েছে,
খুব ভালো হয়েছে না?
তোমার লেগে গেছে।
উনুন লিভে গেছে।
আমরা যে ভাগটা করছিলাম ঠিক হচ্ছিল না, তোমার ছোট মানুষের ছোট দিচ্ছিলাম, তখন এই বড় মানুষের ছোট পড়ে গেল।
আয়ুষ এখন বড়।
তাই হোক।
জলে খেলতে খেলতে মাছ দিয়ে গেছে।
কি হয়েছে আয়ুষ?
না আমি মানা করিনি, ওই আমি মানা করেছি। আমাদের দেরি হয়ে গেছে, ওটা বেরো।
দিদির বাড়িতে হাঁসগুলো সব সময় যায়, আজকে যায়নি। দিদি বলছে মানা করে দিচ্ছিস মামার বাড়িতে আসতে। হাঁসগুলো গিয়ে উঠোনে গিয়ে বসে থাকে।
ও আর যাবে না, এখানে জল জমাচ্ছে তো এখানে ডুব মারছে।
কিরম কাশিটা হয়েছে দেখো, খুটুর খুটুর করে কাশছে।
কে
এবার আমি বাগানে ঢুকবো। আজ পালং শাক কিন্তু আমি একাই তুলবো, আর কেউ বাগানে ঢুকবে না, ভিজে বাগান।
ওই পার থেকে তোলো নাকি তুলসী গাছের ওই সাইডে?
যাও, আয়ুষ আসবে না।
একেবারে ইয়ে করে নাও না, বড় বড়গুলো তুলে নাও না একটু।
কি তুলে নেবো?
পালং শাকের গোড়া থেকে অনেক ঘন আছে সেই জন্য বলছি।
গোড়া তুলবো কেন? হ্যাঁ, কোনো ঘন নেই, ওই গোড়ার থেকে আবার হবে না।
সে তো হচ্ছে
তাহলে গোড়া তোলে কেউ একে পাতলা শাক।
পাতলা, আমার তো মনে হয় প্রচুর ঘন হয়ে আছে।
হ্যাঁ, চুপ করো তো, জানো না কিছু না।
আমি কিছু জানি না। ও ওটা তুমি ফেলেছো বলে? আমি বাগান করেছি দেখবে,
ওটা আমি করেছি। না, ভেন্ডিগুলো সব পেকে যাচ্ছে হয়ে হয়ে।
তোমার বাগানের থেকে আমার বাগান ভালো হবে।
কতগুলো ভেন্ডি হয়েছে দেখো,
ওগুলো কি ভাতে দিয়ে দেবো এখন?
পোক্ত হয়ে গেছে। দুটো কচি আছে, দুটো পোক্ত।
গাছে ফল পাকলে সে ফল কমে যায় আবার,
হ্যাঁ, আরে মনে থাকছে না দেখি।
ওই জন্য একটা আধটা করে গাছ লাগালে বেকার, দুটো তুলে বানাবে রাস্তা পাবে না।
রাস্তা।
হ্যাঁ, সেই
ও বলো,
কেসে কেসে ভুলে গিয়েছে, কি বলবো।
ডিম ভুজিয়ার কথা জিজ্ঞেস করবে নাকি?
হ্যাঁ, টমেটো আছে,
হুম হুম,
ঠিক দেখেছে,
টমেটো শুরু করছিলাম এখন।
আমি জানি ওইটাই জিজ্ঞেস করতে এসে ভুলে গেছি।
টমেটো দিয়ে বানাবে।
হ্যাঁ
হ্যাঁ, টমেটো দিয়ে দিলে তো ডিম ভুজিয়া বেশি ভালো লাগে।
আয়ুষের এক একটা করে খাবার আছে, সেটা বানিয়ে দিলে শুধু ওই দিয়েই খাবে।
হ্যাঁ, অনেক কিছু আছে,
আলু ভাজা আছে,
আলু ভাজা আছে।
ডিম ভুজিয়া আছে, ডিম ভাজা আছে, আর ডিম সেদ্ধ সঙ্গে যদি।
আয়ুষের প্রিয় খাবার একদম বানানো হবে না, ডিম ভুজিয়া বাদ।
হ্যাঁ, ডিম ভুজিয়া আবার না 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 না,
ডিম সেদ্ধ দিয়ে দিই, বুঝলে?
ডিম সদ্য দিলে প্রোটিন আছে। আর তুলবে না
মানে কি গো,
মাছ মানে,
বক বক
বক মাছ ধরছে।
তাই
এই হয়েছে। এখন নতুন নতুন পালং শাক কম কম খেয়ে খেয়ে
কুমকো ওরা তো অনেক তুলেছি, এক ঝুড়ি, এক ঝুড়ি একটু নিয়ে যাবে ভাজবে।
অনেক যা তুলেছি এই হয়ে যাবে। ভাজবো না,
হ্যাঁ,
মুসুরের ডাল দিয়ে।
একটু ডাল আছে, খাই হেভি, হেভি খাবো।
একেবারে ধুয়ে নাও।
এখানে কটা ভেন্ডি, ভেন্ডি দিয়ে ডিম ভুজিয়া করবো।
হ্যাঁ, ইয়ে দিয়ে
যা পারি তাই রান্না করবো।
অনেক কটা হয়েছে তো ভেন্ডি, দেখতে দেখতে তোমার।
সব তো শক্ত হয়ে গেছে, তোলা হয়নি।
একটু আগে তুলে না ভাজা করা যেত। তাজা সবজি গাছের। হ্যাঁ,
পালং শাকটা ধুয়ে একেবারে ঢাকা দিয়ে নিয়ে এসেছি। ভাত প্রায় হয়ে এসছে, একটু পরেই ফ্যান ঝাড়বো। আর এক বাটি মুসুর ডাল নিয়েছি, তো ডালটা এখন ধুয়ে নেব।
ডালটা খুব সুন্দর ডাল, পরিষ্কার।
ভালো কাশতেছে।
ডাল তো পুরো খোলা হয়ে গেল।
ওই পাউডার মেশানো থাকে না, ধুলো। ভাত হয়ে গেছে। মুসুর ডালটা সেদ্ধ হতে দেবো। মুসুর ডালটা সেদ্ধ হতে দেবো। ডালটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আর ডাল সেদ্ধ হতে হতে আমি এখনো মশলাপাতি কিচ্ছু ঘর থেকে আনিনি, আজকে অন্যভাবে রান্না বান্না হয়ে যাচ্ছে।
আজকে দারুণ হচ্ছে।
দারুণ হচ্ছে না?
আমাকে শুধু ঘরে যাচ্ছে আর আনছে, ঘরে যাচ্ছে আনছে।
না আর করবো না।
ভুলে গেছি। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নেব। ও লবণ কম নিয়ে চলে এসেছি। রসুনগুলো এখন একটু খোসা উঠতে চায় না, থাকো জলে।
টমেটো দিয়ে তাহলে ডিম ভুজিয়ে হবে?
হুম।
দাও, অনেকদিন দিয়ে খাচ্ছে না ওটা। আর টেস্টও হয় খুব ভালো টমেটো দিয়ে। এটা যখন আরো দেশি টমেটো উঠবে পাড়ার।
দেশি টমেটো কেন আমাদের বাড়ি থেকে উঠবে না?
হ্যাঁ ওই তো,
আমি চাষ করেছি না,
কারণ এই টমেটোগুলো তখন ছাল মোটা হয়ে গেছে অনেক।
ঠান্ডায় থেকে থেকে।
আজকে হঠাৎ এত পেঁয়াজ ভাগে ভাগে কেন?
মুসুরির ডালের জন্য, ডিম ভুজিয়ার জন্য, আলু মাখার জন্য।
হ্যাঁ, ডিম ভুজিয়ার জন্য ওই পাকা লঙ্কা।
লঙ্কা পেকে গেছে। পালং শাকটা ধুয়ে এনেছি, তবু একবার আর একবার বেছে নেব। কিছু নেই, তবুও মনের সন্দেহটা দূর করতে হবে। পালং শাকগুলো সব বেছে নিয়েছি একটা একটা করে পাতা, এবার কুচে নেব। ডালটা আলগা করে দেখে নেব। ও, ডালটা সেদ্ধ হয়ে কি সুন্দর হয়েছে দেখ। লবণ, হলুদ গুঁড়ো, মুসুরির ডাল, তাই একটু জিরে গুঁড়ো দেবো। মুসুর ডালের জন্য যে পেঁয়াজ কুচেছি তার হাফ দেব, আর হাফ চেরা কাঁচা লঙ্কা। পালং শাকটা দিয়ে দেবো।
আর একটু ঢাকা দিয়ে দেবো। রসুন ছাড়িয়ে কোরনে কুড়ে নেব। এই রসুনগুলো কর্তামশাই ছাড়িয়ে দিয়েছে, আমি দুটো তিনটে ছাড়ালাম।
Thank you বলার জন্য।
পালং শাক দিয়ে ঢাকা দিয়েছিলাম, এবার আলগা করে এই ছাগল বাড়িতে আমরা দুজনে অনেক কষ্ট করে এই চারা চুরিগুলো লাগাচ্ছি তো, আর এখন চারার যা দাম, একটা একটা চারা 2 টাকা করে। তো ছাগল, আমাদের ছাগলগুলো তো একদম মুখ বন্ধ করে বাইরে বের করে দিই, আর রাত্রে সন্ধ্যাবেলা ঢোকানোর সময় আর অন্য ছাগল আসলে না আমাদের যেন খুব কষ্ট হয় কেটে খেলে, আর ছাগলে খেলে আর হয় না। ডালটা সম্বাদ দিয়ে নেব, কড়াইতে তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা হাফ করে তেলে দিয়ে দেবো। তেজপাতা, মুসুরির ডাল আর 5 ফোড়ন, রসুন কোড়া, পেঁয়াজ কুচি,
হলুদ হলুদ এটা কি দিয়ে?
অল্প একটু টমেটো। টমেটো কম আছে তো এক চাকার হাফ দিয়েছি। একটু জিরে গুঁড়ো, সামান্য একটু নুন। এবার ডালটা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। ডিম ভুজিয়াটা বানিয়ে নেব। গোটা জিরে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, লবণ, এক চিমটে হলুদ গুঁড়ো, টমেটো কুচি, জিরে গুঁড়ো। মশলাটা রেডি হয়ে গেছে, এবার ডিমগুলো দেবো ভেঙে।
ডিম ভুজিয়া হয়ে গেছে। টমেটোর কালার নেই বলে ডিম ভুজিয়ার কালার হয়নি।
হুম,
ভাত বেড়ে রেডি করেছি, আর এখন আলুটা মাখবো। তো ওই লঙ্কা পেকে উঠেছে, ওই দিয়ে মাখবো না, গাছ থেকে নেবো দুটো কাঁচা লঙ্কা।
নাও নাও,
কত সুন্দর লঙ্কাগুলো, আবার অনেকগুলো হয়েছে।
অনেকগুলো আছে, কিন্তু গাছটা আর লাল মতো হয়েছে।
সার কমে গেল। দুটো নিয়েছি, আর একটা নেই, এই হয়ে যাবে না, চারটে নেই।
আমা আমার একটু ডিম ভুজিয়ে দাও তো, খেতে
ও
ও
লাগবে।
হ্যাঁ নাও।
দিয়ে দাও তো, খেতে বসুক, ওর অনেক খিদে পেয়েছে আগের থেকে বলছে।
রাত্রে সে শরীরটা খারাপ ছিল তো,
বেশি খাইনি।
না পড়ে যাচ্ছে। ডালের সঙ্গে লেবু চেপে দেবো।
ঠিক আছে।
এখন তুমি ডিম ভুজিয়া দিয়ে খেতে থাকো, আমি দেখি আলুটা মেখে নিই। একটা লঙ্কা তোমার দিলাম, একটা লঙ্কা আমি নিলাম, আর দুটো আলু মাখছি।
হুম হুম,
আমার
তুমি এটা নাও, একটা কচি দেখে নি বাবা।
না না না।
তেল দেবো?
দিলে দেবে, না দেবে না দেবে। তেল দিতে হবে না, তেল ছাড়া খাও তো আজকাল।
হ্যাঁ খাই, তেল ছাড়াই খাই তো। আয়ুষের দিয়ে দিয়েছি, আর দুপুরবেলার জন্য দুটো রেখে দিচ্ছি। আজকে সকালের খাওয়া বিরাট জমজমাট। দেখো কত রকম দিয়েছি গোনো, আলু সেদ্ধ, ডিম ভুজিয়া, পাতিলেবু, কাঁচা লঙ্কা।
হ্যাঁ বিশাল। এরকম সপ্তাহে 4 দিন করো,
হবে না,
হবে না?
হুম
তুমি মাছ কিনবে না বলে এসব বলছো।
হুম।
1 2 3 4 5 নাকি? 1 2 3 4, ওইটা নয় 5।
ভুলভাল গুনেছে।
তবে এরকম সপ্তাহে 4 দিন হলে বিরাট ব্যাপার হবে। দাও আমার ডাল দিয়ে দাও নাকি?
ডাল দিয়ে দাও, ককটেল করে দাও।
ককটেল করে দাও।
ডাল, মুসুরির ডাল আর পালং বিশাল খাওয়া।
না, আয়েসের মিশিয়ে দিই।
ব্যাস,
হাই, কি খবর? ডিম ভুজিয়া দিয়ে অনেক খেয়ে নিয়েছো, কোনো ব্যাপার না।
এটা খাও বাবু, খুব বিরাট ভালো। বাবু ডিম ভুজি আর খাবে না, দেখো।
নাও, লেবু দাও, লেবু দাও।
লেবু দাও, লেবু দাও, লেবু দাও।
লঙ্কা কামড়িয়েছে রে বাবু,
এক্ষুনি একটু দেবো।
তুলবে না?
আমার কাঁচা লঙ্কা বিরাট লোভ কিন্তু।
খা।
কোনো সময় যদি চচ্চড়ি বানায় তখন লঙ্কা খাবো।
ঠাম্মিকে একদিন জিজ্ঞেস করতে হবে মা, ঠাম্মিকে একদিন জিজ্ঞেস করতে হবে বাবার এই রোগটা ছোটবেলার থেকে নাকি?
কেন? একবার তো পিসিকে জিজ্ঞেস করলে,
কিছু বলছে আমি জানি না।
পিসিও তখন ছোট ছিল, বুঝতে পারিনি।
বলো, শুধু ডাল ভালো হচ্ছে না এটা ভালো হচ্ছে? তাহলে এই ডালটাই সবসময় করবে।
কচি।
না না, এমনি মুসুর ডাল দিয়ে পালং শাক বিরাট ভালো হয়।
শুকনো লঙ্কাটা চিবালাম, কি টেস্ট লেগেছে।
কিরকম একটা যেন লাগছে এটাকে, আমার গলা সে ছিঁড়ে গেছে না, কেসে গেছে।
হুম হুম ঝিঝি করছে, এরকম হয়। ওর সঙ্গে একটা আলু মাখা এরকম কেটে খাও,
আচ্ছা।
উঠে যা।
আমি ডাল নেবো।
তুমি ডাল নেবে তো নাও।
আয়সা লাগবে?
না
লাগবে না?
না না, আমার আর কিছু লাগবে না।
তোমার কি লেবু লাগবে? খাবে না? তুমি খাচ্ছ লঙ্কা?
না,
ঝাল আছে।
আমি হ্যাঁ বলে দিলাম।
আলু মাখার কথা কিন্তু কেউ বলছে না যে আলুটা কি সুন্দর বালি বালি।
আলু তো খাচ্ছি, ডালটা আর পালং শাকটা নতুন তো, এইদিকে মন আছে।
মা, তুমি কিন্তু সব ভালো করেছো, একটা জিনিস একটু সমস্যা হয়ে গেছে, ডিম ভুজিয়াটা নুন বেশি হয়ে গেছে।
কি বলো তো, কি করেছি?
শুধু খেয়ে দেখো একবার, তুমি তো দায়ের সঙ্গে খাচ্ছিলে বুঝতে পারছি।
আমি ডালের সঙ্গে খাচ্ছি তো বুঝতে পারছি না, তুমি শুধু খেয়েছো।
না,
হ্যাঁ
তোমার মুখটা খারাপ হয়েছে আজকের, শরীরটা অসুস্থ বলে।
তাই হবে না, আমার তো বিশাল নুন লাগছে।
তোমার অসুস্থ মতো আছে তো রাত্রে থেকে, ওই জন্য একটু গালটা খারাপ হয়েছে।
আবার তোমার বুড়ি মুখটা আর খাবো।
খাওয়া দাওয়া তো চলছে, পর্বটা এখানেই সমাপ্ত করব। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।